গভর্নমেন্ট কোয়ার্টার খোসলা পাশে, গভর্নমেন্ট কোয়ার্টার খোসলা, খোসলা পাশে।
বলো দুর্গা মায় কি জয়, বলো দুর্গা মায় কি জয়। হ্যাঁ, করে দিচ্ছি, করে দিচ্ছি। কি নাম দেবে?
ওই বিজয় সংঘ, দশ নম্বর।
কোথায় যাবো আমরা? তাহলে একটু সরে পাঁচটা বাঁধিয়ে দিয়ে খুব সুন্দর হয়েছে তো। বাহ।
বেলো মাইকটা ধর।
আর কতবার বলেই যাবে।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন মাননীয় বিধায়ক শ্রী মদন মিত্র মহাশয়, এসে উপস্থিত হয়েছেন আমাদের পৌরমাতা মেঘনা মিত্র, উপস্থিত হয়েছেন আমাদের টেলিভিশন অ্যাক্ট্রেস রূপমা রায়, এসে উপস্থিত হয়েছেন পৌরমাতা দেবযানী মুখার্জি, উপস্থিত হয়েছেন পৌরমাতা নির্মলা রায়, উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবী জয়ন্ত ঘোষ, উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবী শিবাশিস মজুমদার, বিশিষ্ট সমাজসেবী বিভাস দে সহ সকল অতিথিগণকে আমরা আজকে ন নম্বর বিটি রোড আবাসিক বৃন্দর এই পুজোয় তাদের স্বাগত জানাই। আমরা আর দেরি না করে প্রথমেই আমরা আমাদের মাননীয় বিধায়ক মদন মিত্র মহাশয়ের কাছ থেকে কিছু কথা শুনে নেব।
ন নম্বর গভর্নমেন্ট হাউসিং এর মা ভাই ও বোনেরা, আমি জানি আমাদের আসতে একটু দেরি হয়েছে, কিন্তু তার মানে এই নয় যে গভর্নমেন্ট হাউসিং এর লোকেরা তারা পুজোর দিন সাড়ে নটার মধ্যে বাড়িতে ঢুকে যাবে। আমি আপনাদের এলাকার বিধায়ক হিসেবে নয়, আপনাদের একজন ঘরের সন্তান হিসেবে বলছি, এই যে এত আলো, এত দারুণ নীল জল, সুইমিং পুলের মতো মানস সরোবর, কিন্তু এখানে যে সাজসজ্জাগুলো হয়েছে, এই যে আমাদের সামনে যতগুলো লোক রয়েছে বয়স্ক, ঠিক তার থেকে একজন হলেও বেশি ছোট ছোট বাচ্চারা রয়েছে। তার কারণ পুজোটা তাদের জন্য। আমি আপনাদের কাছে আবেদন, আপনারা নামবেন আমার সঙ্গে, আপনাদের Chairman in council councillor মেঘনা রয়েছে। আমরা সঙ্গে নিয়ে এসেছি একজন উদীয়মান শিল্পী, টলিউডের, সিরিয়ালে, বাংলা সিনেমা। আপনারা জানেন যে কারণ এত কাদা, এত নোংরা, এত মানে এত বিচ্ছিরি ছিল পার্ক। আমি মেঘনাকে ডেকে বলেছিলাম, শুভরূপকেও বলেছিলাম যে অবিলম্বে এই পার্কটা বাঁধা হোক। এবং আমি কথা দিচ্ছি, এই পার্কে আরো এত প্লেজনের আমি মেটেরিয়াল লাগিয়ে দেবো যে এখানকার ছেলেমেয়েরা, বাচ্চারা আর এখানকার ছেড়ে বাইরে কিডস জোনে যেতে চাইবে না, এখানেই সবাই খেলতে চাইবে। দেখুন তো কি সুন্দর লাগছে পার্কটা, এত সুন্দর, এত নিরাপত্তা, এদিকে পুকুর, এত মানে আমরা নিজেরাও, এই যে আমি মদন মিত্র, আমিও কিন্তু একটা ঘরে থাকি, ঘরের সঙ্গে বাইরে একটু দরজা, একটা বাথরুম। কিন্তু এখানে যারা থাকেন, এই এত বড় প্রকৃতি, এত বড় বাতাবরণ, এত বড় আবহাওয়া, পরিবেশ আপনারা এনজয় করছেন। তাই আপনাদের কাছে আমি এই আবেদন রেখে গেলাম, এটাকে ঢেলে সাজাবার আমার অনেক প্ল্যান রয়েছে, কিন্তু তাতে আপনাদের পার্টিসিপেশন চাই। আমি বেলোকে বলবো মেঘনাদিকে নিয়ে ঘরে ঘরে, প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে বলতে হবে, আমাদের পাড়া আমাদের সমাধান। আমি মানুষের কাছে আবেদন করে গেলাম। আমার তো চারিদিকটা দেখে মনে হচ্ছে আমি একটা বড় বোম্বের কোনো হাউজিং এর মধ্যে রয়েছে, আলোয় এত ভালো লাগছে। এখানে আমাদের সঙ্গে প্রচুর কাউন্সিলর রয়েছে, লালি বিভাগ দুজন যুব প্রেসিডেন্ট রয়েছে, রাজু আছে, নির্মলা উনত্রিশের কাউন্সিলর, দেবযানী পঁয়ত্রিশের কাউন্সিলর, মেঘনা তো আছেই, এবং আরো অনেকে রয়েছে, আমি সবার নাম আনতে পারছি না। আমি সময় নষ্ট করব না, আমি রূপমার হাতে দেব। কিন্তু যাওয়ার আগে আবার বলে যাই, এই ন নম্বর হাউজিং এ দু চারটে কীট রয়েছে, পোকা।
আমি মদন মিত্র তো, আমি খুব সাহসী রাজনীতিবিদ। ছোট থেকে আমি লড়তে লড়তে বড় হয়েছি। দু চারটে পোকা কীট রয়েছে যারা ভেতর থেকে গুজগুজ গুজগুজ ফুসফুস করে এইটার উন্নয়নটা আটকে দিচ্ছে, ক্ষতিকার করছে, ক্ষতি তো এখানকার মানুষের করছে। আমার ইচ্ছে করছে গভর্নমেন্ট প্লেসের ছেলেদের ডেকে কোথায় চাকরির সুযোগ দেওয়া যায়, তারা পেছন থেকে দড়ি ধরে টানছে। অন্য কিছু এখানে হবে না, এখানে একটাই হবে, মায়ের প্রাঙ্গণে দাঁড়িয়ে বলে যাচ্ছি, সেটা মমতা ব্যানার্জির সরকার, তৃণমূল কংগ্রেসের সরকার। আর এটা মনে রাখবেন, এর পাশের বাড়িটায় আমি থাকি। আমার প্রাণ থাকতে এই হাউসিং এর কোনো মানুষের ক্ষতি হোক, কোন ছেলে মেয়ে পড়তে না পারার জন্য অবসাদে ভেঙে পড়ুক, বিদেশ যেতে পারছে না, ও নেগেটিভ ব্লাড পাচ্ছে না, কোথাও চান্স পাচ্ছে না, চাকরির ইন্টারভিউ পাচ্ছে না, আমরা তো বসে আছি আপনাদের জন্য। কিন্তু কয়েকটা ওই পোকা ছাড় পোকা, ওগুলো যখন প্রথম বিজেপি এসেছিল, ওদের বলবেন মদন মিত্র বলে গেছে, ওরা তখন খুব ছটফট ছটফট করছিল। এবার তো একদম ধুলোর সঙ্গে মিশে যাবে, স্ম্যাশ হয়ে যাবে। এবং আমি আপনাদের বলে যাচ্ছি, এবার আমাদের টার্গেট কামারহাটি বিধানসভায় সব থেকে বেশি লিড আমরা এই ন নম্বর হাউজিং থেকে নেব। তার জন্য আমাদের যে জায়গায় লড়াই করতে হয় আমরা রাজি আছি। মানুষের সঙ্গে কোনো লড়াই নেই, লড়াই আছে কতগুলো ধান্দাবাজ, বদমাস, দালাল, কিচ্ছু করে না, একটা কোণে বসে কাঠি নিয়ে বসে থাকে, সারাদিন সকালে কাঠি নিয়ে বেরোয়, রাত্রে কাঠিটা পকেটে নিয়ে ফেরে। কাকে কাঠিটা গোজা যায়? এখানে কাঠি গোজা যাবে না, এটা লোহার মতো শক্ত। তার কারণ এটা মদন মিত্রর বিধানসভা, তৃণমূল কংগ্রেসের সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ শক্তিশালী একটা বিধানসভা। আর পেছনে কি আছে জানেন? মমতা তো আছেই, পেছনে মা দুর্গা রয়েছে। এই যে কথাগুলো বলে গেলাম, মা দুর্গার জোরে বললাম, আর মেঘনাকে বলবো এরপর একদিন এখানে একটা ফাংশন লাগাও, হোল নাইট ফাংশন লাগাও। রাত এগারোটায় ফাংশন করবে, ভোর চারটে ফাংশন শেষ হবে। তারপর সকালকে ভালো করে কেশর দেওয়ার চা আর সঙ্গে নিমকি খাইয়ে তারপর বাড়ি পাঠাবে, ঠিক আছে? ও lovely, thank you, thank you. আমি রূপমাকে দিয়ে দিচ্ছি। তার আগে এই যে এত কথা বললাম, তার জন্য ফ্রিতে, এটা পয়সা লাগবে না। এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। আমি আছি এই যে তোমার, তুমি আছো এই আমারই সঙ্গী, সঙ্গী আমরা অমর সঙ্গী। এ জীবন ফুরিয়ে গেলে পাবো এক নতুন জীবন, সেদিনও হবে একাকার দুজনার দুটি মন। আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি? সঙ্গী সঙ্গী ন নম্বর আমাদের সঙ্গী। ও লাভলি, thank you. আমি রূপমার হাতে দিয়ে দিলাম। ওকে ওকে।
তাহলে এক লাইন জুড়েই দিই। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি, আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই। আচ্ছা, এটা তো একটা হাউজিং কমপ্লেক্স, এটা তো ফ্যামিলি, সবাই সঙ্গী হয়ে থাকতে হবে তো। তো যেটা বললো দাদা সেটা মাথায় রাখবেন, সবাই একসঙ্গে থাকবেন। সিক্সটি ফোর ইয়ার্স এর পুজো মানে কত মানুষের প্রচেষ্টা এই পুজোটা এগিয়ে যাচ্ছে। আরো অনেক বছর এই পুজোটা চলুক। এবং মায়ের চোখ তো দেখে আমি মুগ্ধ হয়ে গেছি, এত অসাধারণ। এটাতেই বোঝা যাচ্ছে কতটা পজিটিভিটি আছে এই কাউন্সিলরের মধ্যে। তো প্লিজ সবাই খুব সুন্দর করে পুজো কাটিও, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর মন থেকে সমস্ত নেগেটিভিটি দূর করে দাও। মা এসে গেছে, শুধু পজিটিভ কথা ভাবো। কারোর জন্য মানে আমি এখানে কিছুই জানি না, সুতরাং বেশি কথা এই নিয়ে বলতে চাই না। দাদা বলে দিয়েছে, সেটা মাথায় রেখে চলো, ভালোই হবে সবার।
আমাদের চৌষট্টিতম বর্ষে দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে মাননীয় বিধায়ক শ্রী মদন মিত্র মহাশয়কে বরণ করে নেবেন দুর্গাপুজো কমিটি। দুর্গাপুজো কমিটি পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবেন শ্রীমতী মেঘনা মিত্র মহাশয়।
অভিনেত্রী শ্রীমতী রুকমা রায় মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের এই পুজো কমিটির সভাপতি শ্রীমতী মেঘনা মিত্র মহাশয়। এছাড়াও ফুলের বুকে দিয়ে বরণ করে নিচ্ছেন তাকে আমাদের এই পুজো কমিটির পক্ষ থেকে। পুজো কমিটির পক্ষ থেকে আমাদের মধ্যে আসার জন্য অসংখ্য শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আমি শুভরূপ মিত্র মহাশয়কে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি। তাকে বরণ করে নেবেন আমাদের দুর্গাপুজো কমিটির।